কোথায় যাচ্ছ মা তুমি? বাইরে যাওয়ার জন্য দেখুন কত খুশি, সে বাবার সাথে বাহিরে যাবে। এই যে আর একজন পিছন পিছন দৌড়াইতেছে, সবাই বাইরে যাওয়ার জন্য পাগল পুরো। এই যে আর একজন সিকিউরিটি গার্ড, বডি গার্ড সাথে দিয়ে দিতেছি। এই তুমি জিদানের জিনার হাত ধরো, জিদান ওরা হাত ছাড়বে না। আম্মু তুমি বেরো করতে যাও, বেরো করতে চাইতেছো? আচ্ছা ঠিক আছে যাও। হ্যাঁ হ্যাঁ
আমার পিছনে থাকবে না,
হুম না থাকবে থাকবে থাকবে, যাও। ওকে ওকে যাও। এ এরা চলে আসছে। কই ছোট কই? আর একজন কই? এই যে আর একজন লাফাইতে লাফাইতে আসছে। কি কিনছো? বোম বিস্কুট।
বসো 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 মা, বসো
কি তোমার তোমার বেরু করা হয়ে গেছে? বেরু করা শেষ? ও আরো যাবে, ও আবার যাবে, ও আবার যাবে, ও বসবে না, ও বসবে না, ও যাবে।
বসো মা, বসো।
কি কোলে যাইবে আবার? দেখো দেখো যাইবে, তোমার কোলে যাবে।
মা কাঁদে না, কাঁদে না। ও
ওর হয় নাই, ওর বেরু করা হয় নাই।
না না, কাঁদে না, কাঁদে। ও মা, হ্যাঁ দেখো।
কি তোমার বেরু হয় নাই করা? হ্যাঁ তুমি একা খেতে পারবে না, এটা একা পুরো খেতে পারবো না, দাও পড়ে যাবে সব, আমার কাছে দাও। এটা ফ্রিজ একটা রেখে দেই, এই যে এই হয়ে গেছে, নরম হয়ে গেছে, ফ্রিজে রেখে দেই। হ্যাঁ একটু শক্ত হোক, এই যে এখন নরম হয়ে গেছে, এই যে গলে গেছে একদম। এখনই তো খাবে, এটা শক্ত হইতে সময় লাগবে না একটু। তুমি খাবে মা? এটা খাবে? তোমাকে দেবো? নাও ধরো, দেখি ঠান্ডা ধরো। যে বাবু ক্লিপটা উঠাও।
এখানে ওর কাছে দিও না ক্লিপটা, ওই যে হ্যাঁ, দেখা যায় না পর্দার কাছে। কই জিনান বাবু কই?
আম্মু গ্রিন গ্রিন।
হ্যাঁ জিনান কোথায়? এই জিনানকে দেখো, জিনান লুকাইছে।
না, ওদিকে পর্দার সাথে ম্যাচিং হয়ে গেছে।
জিনান কার্টুনে দেখে পর্দার সাথে দেয়ালের সাথে নিনজা হাতুড়ি কিভাবে কি হয়ে যায় জানো, মিস্টার ইন্ডিয়ার মতো।
নিজে ইনভিজিবল হয়েছে ওই যে ওই কালারের ড্রেস পরে।
হ্যাঁ এরকম হয়েছে।